হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষক বন্ধুদের জন্য আজকে সুখবর। যে সকল চাষি ভাইয়েরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছ, তোমাদের খারিফ মরশুমে টাকার আপডেট নিয়ে আজকে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মধ্যে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তোমরা সবাই জানো যে পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় বছরের দুটি কিস্তিতে বা দুটি মরশুমে। প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। তো খারিফ মরশুমে টাকা দেওয়া হয় কিন্তু এপ্রিল মাসের 1 তারিখ থেকে আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে মার্চ মাসের 31 তারিখের মধ্যে। এর সাথে তোমাদের বলে রাখি, যে সকল কৃষক ভাইয়েরা 2023 সালে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য যারা অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিল, তো আপনাদের সকলেরই নাম কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত হয়ে গেছে। তো যাদের নাম কোনো কারণে নথিভুক্ত হয়নি তারা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে পারেন যে আপনাদের ফর্মটি কী কারণে রিজেক্ট হয়েছে। তো যাদের নাম ইতিমধ্যে নথিভুক্ত হয়েছে তারা কিন্তু পুরনো কৃষকদের সাথেই একই সাথে আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবেন। তো পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর ও নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে যে 2022 সালে জুন মাসে কিন্তু আপনাদের খারিফ মরশুমে টাকা ক্রেডিট হয়েছিল আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, এবং 2023 সালে এপ্রিল মাসে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছিল। যেহেতু এই বছর অর্থাৎ 2024 সালে লোকসভার ভোটের দিনক্ষণ ঘোষিত হয়ে গেছে, তো সেহেতু আপনাদের খারিফ মরশুমের টাকা কিন্তু এপ্রিল মাসের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের এর সঙ্গে বলে রাখি যে নবান্ন সূত্রে কিন্তু বলা হয়েছে, যেটা আমরা খবর পেয়েছি, যে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হবে না, কারণ অনেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু eKYC করা নেই। তো আপনারা কিন্তু যাদের করা আছে বা যাদের করা নেই, তো আপনারা কিন্তু একবার খুব তাড়াতাড়ি আপনার ব্যাংকে গিয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার নাম্বারটি সেখানে দিয়ে আপনার চেক করে নিন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটার সঙ্গে কি কেওয়াইসি করা আছে কি না। তো যাদের কেওয়াইসি করা থাকবে না তাদের কিন্তু টাকা আর অ্যাকাউন্টে দেবে না। তো যাদের করা নেই কেওয়াইসি, আপনারা তাড়াতাড়ি কেওয়াইসি করে নিন, এবং যাদের করা আছে তাদের কিন্তু অবশ্যই টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, খারিফ মরশুমে টাকা কিন্তু এই এপ্রিল মাসের মধ্যেই, অর্থাৎ এপ্রিল মাসের মধ্যেই আপনাদের টাকাটা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাবনা খুবই রয়েছে।
তো বন্ধুরা, আশা করা যাচ্ছে লোকসভার ভোটের আগেই হয়তো আপনাদের অ্যাকাউন্টে খারিফ মরশুমের টাকাটা ক্রেডিট হতে পারে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আরও এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন। ধন্যবাদ।